তো হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। তো এই মুহূর্তে এসেছি রলাপাটে। তো রলাপাটে এই মুহূর্তে KB SOUND চলে এসেছে, সিক্সের লায়ন ব্যাস নিয়ে চলে এসেছে, দু গাড়ি মাল নিয়ে। আর এই পাশে বসবে KB SOUND, আর ওই পাশে বসবে POWER MUSIC। তো প্রায় 50 থেকে 60 ফুটের মধ্যে সেট দুটো বসবে। তো POWER MUSIC যেটুকু কমিটির দাদাভাইদিকে জিজ্ঞেস করে বলল, তো বলল যে রাত 8টা সাড়ে 8টার মধ্যে POWER MUSIC পৌঁছে যাবে এখানে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কী কী মাল আছে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর রুদ্রনীলের 125 কেবি ডিজি চলে এসেছে, আর KB সাউন্ডের 125, আর না হলে 200 কেবির ডিজি আসবে রুদ্রনীলেরই।
এগুলা সিক্স বে। লরি আসবে নি পার কান থেকে।
এইখানে চারটে লাইন বেস আছে, আর এইখানে চারটে মিট আছে ফোরের, চারটে কিংবা পাঁচটে ভিতরে হয়তো এক পিস আছে, পাঁচটে মিট আছে।
টেস্টিং হলো পারবে না।
এটা পাওয়ার মিউজিককে কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্য এই ডিজিটি আনা হয়েছে। 125-এর এই ডিজেটা আনা হয়েছে,
রুদ্রনের ডিজে তো রুদ্রনের সাইলেন্সার কাড়া শুধু সাইলেন্সার ইয়া পারবে প্রমাণ পারবে।
রুদ্রনীল ইলেকট্রনিক।
রুদ্রনের ডিজে রেটটা একটু বেশি লাগে।
তো এই যে হচ্ছে মোবাইল নম্বর, যদি কারো লাগে নিতে পারো, 125-এর ডিজি।
আচ্ছা আর মাইকটা না বে।